বাইরে কিন্তু চলে আসছে এখানে। এখানে আমাদের কিছু বাংলাদেশিরও অপেক্ষা করে আছেন, কারণ তারাও যাত্রী আসতেছে না, কেউ আসতেছে আপনার?
হ্যাঁ, বড় ভাই আসতেছে।
আপনার কার নিতে আসছেন?
আমার বন্ধু আসতেছে তো, বন্ধু আসতেছে।
আপনার বন্ধু আসতেছে না? Welcome to back my channel. সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Lebanon এয়ারপোর্ট। এটা হচ্ছে আসলে দূর দূরান্ত থেকে যারা আসেন, বাইরে থেকে যারা আসেন, এই প্লেসটা দিয়ে আসেন। আর এখানটায় এটাই হচ্ছে যাত্রী রিসিভ করার প্লেস। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন আশা করি। আর আজকে যারা Lebanon নতুন আসবেন, কিভাবে আসবেন, এই প্লেসটাতে কিভাবে যেতে হয়, অনেকে হয়তো বুঝেন না। আসলে এই ভিডিওতে আমি কিন্তু এই আরেক ভাই আছে, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ব্যাগ মাইনে গেলে যাইব।
যারা আসবে দূর দূরান্ত থেকে, তারা আসলে এখানে আমাদের কিছু বাংলাদেশিরও অপেক্ষা করে আছেন, কারণ তারাও হয়তো বা কারো না কারো রিসিভ করার জন্য। শহরটা আসলে খুবই কঠিন হয়। তো আমি হয়তো আসলে একজনকে রিসিভ করার জন্য এখানে আসছি তড়িঘড়ি করে। তো আমাদের অপেক্ষাটা আসলে খুবই আমার খুবই খারাপ লাগতেছে, অনেকক্ষণ যাবত ধরে অপেক্ষা করতেছি। তো আজকে আপনাদের যারা নতুন, যারা দেশে থেকে আসবে, আসলে ভিডিওর মাধ্যমে আমি এটাই তুলে ধরার চেষ্টা করেছিলাম যে এখানকার এয়ারপোর্টের পরিবেশটা আর আপনারা কোথায় আসবেন, কোথায় এসে দাঁড়াবেন যারা নতুন আসবেন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি দেখি এয়ারপোর্টে চলে আসছেন আজকে, যাত্রী আসতেছে নাকি কেউ আসতেছে আপনার?
হ্যাঁ, বড় ভাই আসতেছে।
আপনার বড় ভাই আসতেছে।
হ্যাঁ,
ও যাই হোক, তো তার জন্য অপেক্ষা করে বসে আছেন না? কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা ধরে অপেক্ষা করতেছেন। কেমন লাগতেছে অপেক্ষা করতে? ভালো লাগতেছে নাকি ভালো লাগে না?
অপেক্ষা করতে তো ভালো লাগবে, অপেক্ষার ফলে তো মধুর হয়।
ও যাই হোক, ভাইয়ের কিন্তু ভাই আসতেছে, বাংলাদেশ থেকে ছুটিতে আসতেছে না?
হ্যাঁ।
ও যাই হোক, ওকে। এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে তাদের আত্মীয় স্বজনদের জন্য। তো এখানে আমাদের আরেকটা বাংলাদেশি ভাইকে পেয়ে গেছি। তো আসলে জানার চেষ্টা করবো এখানে আসলে সে কি করতে আসছে, এয়ারপোর্টে চলে আসছে। কি অবস্থা ভাই, ভালো আছেন নাকি?
আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। তো আপনি এয়ারপোর্টে চলে আসছেন, কারে নিতে আসছেন?
আমার বন্ধু আসতেছে তো, বন্ধু আসতেছে।
আপনার বন্ধু আসতেছে না? ও তাই, আপনার বন্ধু আসতেছে। কি দেশে ছুটিতে গেছিল না নতুন আসতেছে?
না, ছুটিতে গেছিল, আসতেছে।
ও ছুটিতে গেছিল না, তো তার জন্য আসলে আপনি এখানে আসছেন না?
হ্যাঁ ভাই, আধা ঘন্টা 40 মিনিট।
কতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছেন এখানে? আধা ঘন্টা। কেমন লাগতেছে দাঁড়ায় থাকতে?
অনুভূতি তো ভালোই হচ্ছে ভাই, অনেকদিন পর বন্ধুর সাথে সাক্ষাৎ হবে না।
ও যাই হোক, যাই হোক। তো আসলে অপেক্ষার প্রহরগুলো সবসময়তেই মিষ্টি হয়। তো ভাই আধা ঘন্টা দাঁড়ায় রয়েছে, তাতেও তার তো কোনো সমস্যা নাই। সে কিন্তু আসলে যাত্রীর জন্যই দাঁড়ায় রয়েছে, তার এক ফ্রেন্ড আসতেছে। তো সবকিছু মিলিয়ে আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ,
কেমন কাটতেছে Lebanon প্রবাস?
ইনশাল্লাহ ভালো।
ও আপনি কি করেন যদি একটু বলতেন?
আমি কোম্পানিতে চাকরি করি, হাদিদ কোম্পানি।
কিসের কোম্পানিতে? কত বছর ধরে আছেন এখানে?
9 বছর।
9 বছর। অনেক বছর দেশে যান নাই?
গেছি তো কয়েকবার, দুইবার গেছি।
কয়বার গেছেন দেশে? ও যাই হোক, যাই হোক, যাই হোক, ভাই কিন্তু এখানে 9 বছর ধরে থাকে। আর আজকে কিন্তু চলে আসছে আবার এয়ারপোর্টে আপনার তার বন্ধুকে নিতে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি জানেন, আমরা প্রবাসীরা আসলে এভাবেতেই সবসময় তো কঠোর পরিশ্রম করে, আর তারপরও দিন শেষে যখন বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়, ই করে, অনেকটা ভালো লাগে। আর বা Lebanon যারা আছেন, বিশেষ করে যারা নতুন আসতে চান, তারা কিন্তু এই প্লেসটা, এই ভিডিওটি দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এই ভিডিওটিতে আসলে কি যারা বাংলাদেশ থেকে আসে তা এই প্লেসটা দিয়েই তারা কিন্তু আসে।
ইতিমধ্যে বাইরে কিন্তু চলে আসছে এখানে। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছেন? যাক, এই বাইদের কিন্তু রিসিভ করার জন্য কিন্তু আমরা আসছি। এই আরেক ভাই আছে, কি অবস্থা ভাই, ভালো আছেন?
গেলে যাইবই।
এই।